আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদেরকে নিয়ে আসছি মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা মালখানগর গ্রামে। দেখতে পাচ্ছেন একজন আঙ্কেল, উনি শখের বসে পশুকে ভালোবেসে দীর্ঘদিন ধরে এই ছাগলগুলো লালন পালন করে আসছেন। তো বর্তমান সময়ে আঙ্কেলের শারীরিক অবস্থাও তেমন একটা ভালো না, এগুলো পরিচর্যা করাটা অনেকটাই কষ্টকর হয়ে পড়ে, যার ফলে আঙ্কেল এই শখের খামারটা বিক্রি করে দিবেন। তো চলুন আমরা আঙ্কেলের সাথে কথা বলি এবং ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলাইকুম, ভালো আছেন কাকা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো চলে আসলাম আপনার শখের খামারে।
হুম হুম।
কি অবস্থা এখন খামারের?
খামার বাবা অনেক ভালোই আছিল, কিন্তু আমি তো অনেক পারি না, বয়স হয়ে গেছে গা, নানা সমস্যা, অনেক বিক্রি করে শখের বা ছাগল কিনা আমার বহু শখ করে কিনছি অনেক দাম দিয়া, কিন্তু এখন পালতে পারতেছি না বাবা, ওই জন্য বিক্রি করে দেবো।
আচ্ছা, কতটা ছাগল রয়েছে?
5টা,
5টা। কি জাতের মধ্যে?
4টা তোতাপুরি, একটা ওই যে শিরোহী।
আচ্ছা, ছাগল পালনটা কিরকম?
ছাগল পালন ভালো,
কিরকম লাভের দিকটা কিরকম?
লাভ তো অনেক লাভ করছি, আমি অনেক লাভ করছি, কিন্তু এখন তো পারতেছি না, এখন তো আমি কুলাইতে পারি না।
আচ্ছা,
এখানে বাচ্চা হয়েছে বেচছি, দুধ হয়েছে, এই যে একটা বরকি 2 কেজি দুধ হয় বিয়াইলে, এখনো 1 কেজি দুধ সাথে আছে।
শরীর স্বাস্থ্য কিছুটা ভালো হলে কি আবার পালার ইচ্ছে আছে নাকি আপনার?
যদি আল্লাহ ভালো করে, যদি আবার শখ হয় তো পালমো।
আচ্ছা, তো চলুন আপনার ছাগলগুলো আমার দর্শকদের একটু দেখাই।
দেখ,
মাশাআল্লাহ আঙ্কেল, দুইটা ছাগল একসাথে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি, তোতাপুরি 100 তোতা।
কি জাতের ছাগলগুলো? তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 দাঁত।
এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের ছাগলটা? 6 দাঁতের।
হুম, এটা ওর মেয়ে, এটা 2 দাঁত, প্রথম গাব
এই যে সাতেরটা, মা বাচ্চা একসাথে।
একসাথে।
বাচ্চাটার হাইট কেমন হবে?
36।
36।
হুম, মার থেকে বাচ্চা বড়,
মার থেকে বাচ্চা বড় এবং আকর্ষণীয় দেখা যাচ্ছে।
আকর্ষণীয়, মানে অনেক শখের জিনিস আমার বাবা, অনেক পারতেছি না, আমি কি করবো, বেঁচে ফেলাম।
আচ্ছা, দুটোটাই কি গাব আছে?
দুটোটা গাব আছে, 3 মাসের গাব, 3 মাসের গাব, শিওর।
3 মাসে গাব তো শিওর। আচ্ছা, দুইটা একসাথে দাম চাবেন নাকি ভেঙে ভেঙে?
না, আমি দুইটা একসাথে, এটা সেট বেচবো, এটা ভেঙে বেচবো না, এটা খুব শখের জিনিস।
একসাথে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথে এখন 1,70,000 টাকা বেচবো।
আচ্ছা, দুইটা একসাথে কত টাকা দাম চাচ্ছে? 1,70,000।
হুম, বেশি চেয়ে লাভ নেই।
কত করে পড়তেছে?
85,000।
85,000। যদি কেউ ভেঙে ভেঙে নিতে চায়
না, ভেঙে বেচবো না আমি এটা, আমি এটা একসাথে বেচবো।
একসাথে 1,70,000।
হুম, জি, আলোচনার সুযোগ নাই, তারপরে অল্প সামান্য সম্মান হিসাবে।
আলোচনা করার সুযোগ আছে? আর এই যে আঙ্কেল, মাশাআল্লাহ আরেকটা ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
কি জাতের ছাগলটা?
এটা তোতাপুরি, 100 তোতা, খুব শখের জিনিস বাবা, অনেক বড় পাঁচের তোতা।
আচ্ছা, 5টা একটু দেখাই দেন। মাশাআল্লাহ। কয় দাঁতের ছাগলটা?
এটা 8 দাঁত, গাব আছে, গাব আছে, 2 মাস শিওর।
8 দাঁত। গাব আছে? কত মাস? গাবটা কি শিওর? শিওর।
2 মাসে গাব তার বলা যায় না, বুঝলেন না।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা বাবা দামাদামি তো বেশি করার কথা ছিল তাই না, একবারে 85,000 টাকা দাম।
কালোর মধ্যে একটা দেখতে পাচ্ছি কি?
এটা হাই কোয়ালিটির একটা বিটল, এটা খুব ভালো জাতের বলবি।
আচ্ছা, বিটল।
ওর মা 3টা করে বাচ্চা দিছে আমার, কিন্তু এটা মেয়ে বাচ্চা ছিল বিধায় আমি রাইখা দিছি। এখন ওর ইনশাল্লাহ গাভিন হয়েছে, এখন আমি পারতেছি না বাবা, বেঁচে ফেলাম, সবই বেঁচে ফেলাম, রাখবো না।
আচ্ছা, বয়সটা কেমন?
মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ, এবার প্রথম গাব।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা অনলি 20,000 টাকা দাম, 20,000 টাকা।
20,000 টাকা। আঙ্কেল বড় সড়ো আরেকটা দেখতে পাচ্ছি,
এটা অনেক বড়, অনেক বড়, 36 হাইট।
36 60।
হ্যাঁ, এটা 2টা করে বাচ্চা দিছে আমার পালে।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা 8 দাঁত, তোতাপুরি,
8 দাঁত। কি জাতের? তোতাপুরি। 5টা মাশাআল্লাহ। হাইটটা কেমন হতে পারে?
হাইট 36।
36। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা বাবা দাম অনেক বেশি চাইলে আপনি, আমি যেহেতু বেচে ফেলাইবো, আমার দরকার 70,000 টাকা করে বেচবো, 70,000 নিতে পারবো।
70,000 টাকা।
হ্যাঁ,
তো আঙ্কেল আপনার শখের ছাগলগুলো আমরা একটু দেখলাম, দরদাম সম্পর্কে জানলাম, অনেকে তো নিতে চাবে, কিভাবে নিবে একটু বলে দেন।
নিতে চাবে যদি কেউ 5টা ছাগল সব আমার একজনে নেয়, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে পিক আপ দিয়ে পাঠাইতে পারবো, যদি সে না আসতে পারে। আর যদি দেখে শুনে আইসা নেয় তো ভালো, আর না আসতে পারলে পিক আপে পাঠান যাবো। আর যদি বাইঙ্গা নেয় একটা দুইটা করে, তাইলে গাড়ি পথে দিতে পারবো, বাংলাদেশে যেই পর্যন্ত গাড়ি যাবো যেই ঠিকানা আমি পাঠাই দেবো।
আচ্ছা আঙ্কেল, ভালো থাকবেন।
কিন্তু বরকি টাকা পয়সা আগে দিয়ে দিতে হবে, ছাগলের টাকা পয়সা পরিশোধ করতে হবে।
আচ্ছা।